নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুলের mid day meal ব্যবস্থাকে কেন্দ্র করে বিরাট বড় খবর সামনে এসেছে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে এবার mid day meal বন্ধ হতে চলেছে। কেন বন্ধ করা হয়েছে বা কেন বন্ধের পথে, সেই নিয়ে খুবই বড় একটি খবর সামনে এসেছে। কিছুক্ষণ আগেই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, তার লাইভ প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের যতগুলি স্কুল রয়েছে, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে mid day meal দেওয়া হয়, সেই mid day meal এবার ভবিষ্যতে বন্ধ হতে চলেছে। এই নিয়ে রয়েছে বড় খবর। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে ছোট্ট অনুরোধ, এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন mid day meal ব্যবস্থাকে কেন্দ্র করে বিরাট বড় একটি আপডেট চলে এসেছে। কিছুক্ষণ আগেই সংবাদপত্রে এটা দেওয়া হয়েছে। আর এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে প্রথমেই বলা হচ্ছে প্রতারণা নয়, অর্থাৎ এই মিড ডে মিলকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের সঙ্গে কি প্রতারণা করছে সরকার, তো এই নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর মূল আলোচনা। তো কি বলা হচ্ছে এই প্রতিবেদনে আমরা বিস্তারিত দেখব। তো দেখতেই পাচ্ছেন যে দেশের সরকার পোষিত অবৈতনিক বিদ্যালয়গুলিতে কাজের দিনে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি ছাত্রছাত্রীর জন্য রান্না করা দ্বিপ্রাহরিক আহারের বন্দোবস্ত করেছে কেন্দ্রীয় তথা দেশের প্রতিটি রাজ্যের সংশ্লিষ্ট সরকার। অর্থাৎ অবৈতনিক বিদ্যালয় মানে প্রাথমিক যে বিদ্যালয়গুলিকে বলা হচ্ছে, পাশাপাশি যে উচ্চ প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক যে স্কুল, সেই হাই স্কুলগুলোকে কিন্তু এখানে অবৈতনিক বলা হচ্ছে, কারণ এখানে বিনা বেতনে পড়াশোনা করানো হয়। তো এখানে আপনারা জানেন যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেই ছাত্রছাত্রীরা স্কুলে পড়াশোনা করেন তাদেরকে বিনা পয়সায় কিন্তু পড়ানোর ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এছাড়াও তাদের জন্য দুপুরের আহারের ব্যবস্থা অর্থাৎ mid day meal ব্যবস্থাও কিন্তু রয়েছে। যেহেতু এই অবৈতনিক স্কুলগুলিতে যে সমস্ত পড়ুয়ারা পড়ে তারা মূলত নিম্নবিত্ত পরিবারের সন্তান, সেহেতু ভরপেট দ্বিপ্রাহরিক আহারের বন্দোবস্ত করে একদিকে ছাত্রছাত্রীদের যে পুষ্টির ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফ থেকে, অন্যদিকে পড়ুয়াদের যে স্কুল ছুট হওয়ার একটা প্রবণতা সেটাও অনেকটা বশে আনা হয়েছে। আর এটাই কিন্তু এই প্রকল্পের মূল উদ্দেশ্য, অর্থাৎ mid day meal প্রকল্পের এটাই কিন্তু একটা মূল উদ্দেশ্য, আর এটা নিঃসন্দেহে একটা মানবিক উদ্যোগও বলা যেতে পারে। কিন্তু এখানে প্রশ্ন হলো, বর্তমানে অগ্নিমূল্যের বাজারে মিড ডে মিলের বরাদ্দ তলানিতে রাখলে কিভাবে এই পুষ্টিকর খাদ্য পরিবেশনের পদ্ধতিটি সফল রূপায়ণ সম্ভব? কারণ মিড ডে মিলের মাথাপিছু বরাদ্দ 6 টাকা 19 পয়সা, আর এটা এতটাই তলানিতে পৌঁছেছে যে এই 6 টাকা 19 পয়সাতে কোনোরকমভাবেই mid day meal ভালোভাবে দেওয়া যাবে না। আর যে দেশে মন্ত্রী আমলা থেকে শুরু করে সাংসদ ও বিধায়কদের ভাতা লাফিয়ে লাফিয়ে দিনের পর দিন বাড়ছে, সেই দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খাবারের বরাদ্দ বাড়ছে একদম সম্ভব গতিতে। বেসরকারি বিদ্যালয়ের বিপুল খরচ বহনে অক্ষম অভিভাবকরা বাধ্য হয়ে সন্তানদেরকে সরকারি স্কুলেতে পাঠাচ্ছে পঠন পাঠনের জন্য। আর আক্ষেপের বিষয়টা হচ্ছে, সরকার পোষিত এই সব বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের একাংশ তাদের কাজটিকে নিছকই একটা চাকরির মতো মনে করছেন, যেখানে দায়িত্ববোধের ছিটেফোঁটা পর্যন্ত থাকে না। তাদের সন্তানদের তারা আবার বেসরকারি স্কুলের ওপর ভরসা করে পাঠাচ্ছে, কারণ তারা পেশাগত নিরাপত্তার কারণে কিন্তু চাইছে, দেখতে পাচ্ছেন পেশাগত নিরাপত্তার কারণে তারা সরকারি চাকরি বা সরকারি স্কুল চাইছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের নিজেদের সন্তানদেরকে তারা পাঠাচ্ছে বেসরকারি স্কুলে ভালো পড়াশোনার জন্য। আশ্চর্যের বিষয়, বিদ্যালয় পরিদর্শক বিভাগ থাকা সত্ত্বেও দিনের পর দিন অবনতি ঘটে যায় শিক্ষার। মূল্যবোধ জাগ্রত হয় না বলেই কোনো কিছুই কিন্তু পরিবর্তনও হচ্ছে না। মনে রাখতে হবে, বিদ্যালয়গুলিতে ছুটির দিনের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। বছরে 365 দিনের মধ্যে মোটামুটি 200 থেকে 205 দিন স্কুল খোলা থাকে। আর এই 200 দিনের যে খাবার, এই 200 থেকে 205 দিনের যে খাবার, সেখানে যে গুণগত মান অর্থাৎ mid day meal যে পরিবেশন, সেখানে যে বরাদ্দ বাড়ানোটা এতটাও কিন্তু দুঃসাধ্য কোনো ব্যাপার নয়। আর অন্যদিকে অষ্টম শ্রেণী পর্যন্ত mid day meal পরিবেশন করার কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া আছে, সেটাও অমানবিক বলে অনেকে মনে করছে। কারণ নবম, দশম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা কি তাদের কি খিদে পায় না, এটাও কিন্তু প্রশ্ন করা হয়েছে। একই সঙ্গে একই স্কুলে পড়াশোনা করছে আর অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা খেতে যাচ্ছে, আর এক পক্ষ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং উপবাস করছে। এই দৃশ্যটি কিন্তু সুখকর নয়। নয়া শিক্ষানীতিতে পাস ফেল প্রথা যেখানে অবলুপ্ত, সেখানে মিড ডে মিলের নিশ্চিত সুযোগ অষ্টম শ্রেণীতেই হাতছাড়া কেন হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু স্কুল ছুটের একটা সংখ্যাও কিন্তু এখানে বেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে স্কুল ছুটের সংখ্যাও কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে এই শ্রেণীতে। অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত অনেকেই স্কুলেতে যে খাবার দেওয়া হয় সেই খাবারের জন্য সেই টানেতে আসে এবং তার সাথে পড়াশোনাও করে। তো এমন উদাহরণ গ্রামগঞ্জের স্কুলেতে বেশি দেখা যাচ্ছে, কারণ গ্রামগঞ্জে অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবার রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা শুধুমাত্র স্কুলেতে ওই mid day meal খাবার জন্য বা পুষ্টিকর একটু খাবার খাওয়ার জন্য স্কুলে আসে, তার পাশাপাশি তারা পড়াশোনাটাও করে, পড়াশোনাটাও শিখে যায়। কিন্তু অষ্টম শ্রেণীতে গিয়ে যখন mid day meal শেষ হয়ে যাচ্ছে, তারপর থেকে তারা স্কুলে আসছে না, অন্যান্য কাজে চলে যাচ্ছে, কারণ তাদের পেটের খিদে রয়েছে, তারা পড়াশোনা করতে পারছে না। যেখানে ছাত্রছাত্রীদেরকে কিন্তু বলতে শোনা যাচ্ছে যে চেষ্টা করেও আমরা ফেল করতে পারি না, শিক্ষা নিয়ে এমন প্রহসনের সাক্ষী থাকছি আমরা। অর্থাৎ ছাত্রছাত্রীরা খাবারের জন্য যে ফেল করে যাবে, অষ্টম শ্রেণীতেই থাকবে, সেটা তারা পাচ্ছে না। আর মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ এতটাই কমে যাচ্ছে যে এবার কঠিন হয়ে যাচ্ছে এই ভারতীয় অগ্নিমূল্যের যে বাজার, সেই বাজারেতে যে শিক্ষক শিক্ষিকারা যে একটু ভালো খাবার দেবে সেই টাকাও কিন্তু পাচ্ছে না রাজ্য সরকারের তরফ থেকে। তো এতটাই কমে গেছে মিড ডে মিলের বরাদ্দ যে ভবিষ্যতে mid day meal বন্ধ করে দিতে বাধ্য হয়ে যাবে স্কুলগুলি, কারণ এত কম টাকায় কিছুই করা সম্ভব নয়। কারণ ছাত্রছাত্রীদের পাতে একটু ভালো খাবার দিতে গেলে ভালো টাকা লাগবে, তার পাশাপাশি রান্নিদের বেতন রয়েছে। তো সমস্ত কিছু দেখতে গেলে একটা ছাত্র বা ছাত্রীর যে মাথাপিছু বরাদ্দ 6 টাকা 19 পয়সা করে দেওয়া হচ্ছে, সেই টাকাতে একটা ডিম পর্যন্ত হবে না। তো পরবর্তীকালে mid day meal ব্যবস্থা হয়তো বন্ধ হয়ে যেতেও পারে, সেই নিয়ে একটা আশঙ্কা দেখা দিচ্ছে, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এবার আপনাদের যে মূল্যবান মতামত সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আসছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করবেন। আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।